লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষকে এবং জিন জাতিকে বানাইলাম আমার আল্লাহর গোলামি করার জন্য, ঠিক না ঠিক? তাহলে ইবাদত করতাম হার আল্লাহ। তো ইবাদতের মধ্যে কয়েকটা ধরন আছে। কিছু ধরন আছে মুখের মাধ্যমে ইবাদত, যার প্রতীক শাহাদাত। কিছু ইবাদত আছে বডির মাধ্যমে, যার প্রতীক নামাজ। কিছু ইবাদত আছে মালের মাধ্যমে, যার প্রতীক যাকাত। কিছু ইবাদত আছে মাল এবং বডি দুটোর সমন্বয়ে, যেমন হজ, ঠিক না ঠিক? কিছু ইবাদত আছে শুধু বডির মাধ্যমে, যেমন রোজা, নামাজ, যেরকম, ঠিক না ঠিক? ইবাদতের ধরন আছে না নাই? وعن ابن عمر رضي الله تعالى عنهما قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। আল্লাহর নবী ফরমান, ইসলামের ভিত্তি পাঁচটি বিষয়ের উপর। কয়টি বিষয়? এক নম্বর কলেমা ঈমান, দুই নম্বর নামাজ, তিন নম্বর হজ, চার নম্বর তিন নম্বর যাকাত, হজ, রোজা। এই পাঁচটি বিষয়ের উপর ইসলাম ভিত্তি। এই পাঁচটি থেকে যদি একটা ওখের মধ্যে থাকে না, তাহলে ইমানদার বলা যাবে না। নজর ঠিক না ঠিক? একটা গড় বানাইতে পাঁচটা কোটি লাগে, চার কোনার চারটা মধ্যখানে একটা, একটা কোটি যদি কম হয় গড় ঠিকবে না? জোরে বলো, ঠিকবে নি? তাহলে এবাদতের মধ্যে ইমানের পরে আমলের এবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদত হল নামাজ। কি? নামাজ। কারণ নামাজ এমন একটি এবাদত, আল্লাহ শুধুমাত্র নামাজের কথাই পবিত্র কোরআন বিরাশি বার আলোচনা করেছেন। সুবহানাল্লাহ, হুজুর করে বলব কয়বার? বিরাশি বার শুধুমাত্র নামাজের কথা আলোচনা করেছেন। আকিমুস ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। এরকম বিরাশি বার বলেছে। কতবার? বাইরে আমার লক্ষ্য করুন, ইবাদতের মধ্যে নামাজ এত গুরুত্ব, এত মর্যাদা। নামাজকে বলা হয় উম্মুল আমাল, সমস্ত ইবাদতের জননী, সমস্ত ইবাদতের মা বলা হয় নামাজকে। পরিবারের মধ্যে ভাই বোন বাবা ছেলে মেয়ে থেকে মায়ের মর্যাদা যেমন, ইবাদতের মধ্যে নামাজের মর্যাদা তেমন। ও কারণে নামাজকে উম্মুল আমাল বলা হয়, সমস্ত ইবাদতের জননী বলা হয় নামাজকে, ঠিক না বেঠিক? বাইরে আমার লক্ষ্য করুন, নামাজ যেমন একটি ইবাদত, আল্লাহর নবী ফরমান, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যার নামাজ ঠিক তার সব বাকি সব ঠিক, যার নামাজ বেজাল তার সব বেজাল। জোরে ঠিক না ঠিক?